বলিয়াদহ উচ্চ বিদ্যালয় আমাদের পশ্চিম এলাকার মধ্যে মোটামুটি সুনাম বয়ে আনছে, কিন্তু বর্তমানে যে দাবি দাওয়াগুলো এখানে করেছে এগুলো সবগুলো কিন্তু যৌক্তিক এবং যা দেখতেছেন আসলেই খেলার মাঠ নেই। খেলার মাঠ না থাকলে কিন্তু শিক্ষক এবং সবারই মনোযোগ থাকে না, শারীরিক সমস্যা হয়। আমি সবার প্রতি অনুরোধ জানাবো এখানে স্কুল মাঠটা যাতে সংস্কার করা হয়, পাশাপাশি এখানে শিক্ষক এবং অভিভাবক উভয়ের সমন্বয়ে কিন্তু শিক্ষা ভালো হয়, শিক্ষার মান ভালো হয়। যদি শিক্ষকদের পক্ষ থেকে শুধু এটা কাজ করা হয় তাহলে কিন্তু আমরা অভিভাবক যদি পিছায় থাকি তাহলে কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হবে না। সুশিক্ষায় জাতির মেরুদণ্ড। আমাদের পশ্চিম এলাকার সূর্য সন্তান আমাদের শ্রদ্ধাভাজন মামা এস এম আব্দুল হালিম সাহেব, উনি সুশিক্ষায় শিক্ষিত হয়েছেন বিধায় আজকে বাংলাদেশের সর্বোচ্চ জায়গা মাননীয় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য হিসেবে উনি ইতিমধ্যেই তার যোগ্যতা বলে উনি অর্জন করেছেন। আমাদের এই পশ্চিম এলাকার মানুষ, আমি আপনাদের কাছে শুধু দু তিনটি জিনিস চাবো। সেটা হচ্ছে আমাদের বিশেষ করে বলিয়াদহবাসী যারা আছেন এবং পশ্চিম এলাকার মানুষ যারা আছেন, উনি আমাদের এলাকার উন্নয়নের জন্য কাজের জন্য উনি এগিয়ে এসেছেন। আপনাদের পায়ে ধরে নিবেদন করব, ওনার উন্নয়নের স্বার্থে ওনাকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এক একজন হালিম সেজে আমরা তাকে সহযোগিতা করব তার রাজনৈতিক মাঠে। আমি আপনাদের সবার প্রতি একটি উদারত আহ্বান জানাবো, উনি যেভাবে মাঠে ঘাটে কাজ করে যাচ্ছেন, ওনাকে যদি আমরা সুযোগ দেই, ভোটের মাধ্যমে ওনাকে নির্বাচিত করি, আমাদের পশ্চিম ইসলামপুরের অসমাপ্ত কাজগুলো ইনশাল্লাহ উনি সমাপ্ত করে দিতে পারবেন। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, ওনাকে আপনারা যথাযথ মূল্যায়ন করে, আমরা একজন যোগ্য লোক পেয়েছি, এই যোগ্য লোকের পিছনে আমরা দল মত নির্বিশেষে ওনার আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে ওনাকে সহযোগিতা করব। এই আশাটুকু রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আগামী দিনের এই দল পরিচালনার ক্ষেত্রে যে মিটিং মিছিল সব জায়গায় আপনারা অংশগ্রহণ করবেন এবং সহযোগিতা করবেন, এই আশাটুকু রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব ফারুক মেম্বারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
সাহেব উপস্থিত আছেন মোহাম্মদ নবীনাজ খান লোহানী পিপুল ভাই, আসসালামু আলাইকুম। ভর্তি করে দেয়। আমরা ঝরে পড়ার অনেক ছাত্রছাত্রী কিভাবে উন্নয়ন করব, এটাই আমার তো বিশাল ক্লাসের চিন্তা ভাবনা করেছি। তারা যদি বিদ্যালয় থেকে স্কুলে ছাত্রের সাথে বসে যান, আপনার ছেলে। আচ্ছা, আমি আছেন ইসলামপুরে কারিগরি ইনস্টিটিউট।